ফরিদপুর শহরে বসবাস করেন তারা লালের মোড়ের নাম শোনেননি এমন মানুষের সংখ্যা হয়তো খুঁজে পাওয়া যাবে হাতে গোনা। এই যে সেই লালের মোড়, আজকে আমরা লালের মোড় সম্পর্কে একটু জানার চেষ্টা করব। প্রাচীন দুটি বটগাছ, পাকড় গাছ, এই পাকড় গাছ দুটি কিন্তু মানে এই বাজারটি যে অতি প্রাচীন বা অনেক পুরাতন জায়গা বা পুরাতন বাজার, সেই সাক্ষ্যটা কিন্তু দেয়। আমরা দেখতে পাচ্ছি সেই বাজার। তবে ফরিদপুর এই জায়গা থেকে পশ্চিম দিকে, এই যে রাস্তা থেকে আসছে এটি পশ্চিম দিক, পশ্চিম দিক থেকে আসার পরে লালের মোড়ে আসার পরে এখান থেকে আমরা যদি দক্ষিণের দিকে যাই, দক্ষিণের দিকে গেলে কিন্তু ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজ যে যাওয়া যাবে, সামনে রাজেন্দ্র কলেজ। আর যদি আমরা এখান থেকে পূর্ব দিকে যাই সেটি চরভদ্রাসন সদরপুরের যাওয়ার যে সড়ক সেটি। এবং এই যে বাহনটি দেখতে পাচ্ছি, এই বাহনটি এগুলো কিন্তু চরভদ্রাসন বা সদরপুর থেকে এসেছে। তো চরভদ্রাসন সদরপুর থেকে এই সড়ক দিয়ে মূলত ফরিদপুরে যাতায়াত করা হয়। এবার আমরা একটু উত্তর দিকে দেখার চেষ্টা করব যে উত্তর দিকে কোথায় যাওয়া যায়। এই যে উত্তর দিক, উত্তর দিক হচ্ছে টেপাখোলা এলাকায় যাওয়া যায়। নিশ্চয়ই টেপাখোলা কেউ চেনেন না এমন মানুষের সংখ্যা হাতে গোনা কয়েকজন হবে, তবে সবাই চেনেন আমরা মনে করি। তো এই জায়গাতে কিন্তু লালের মোড়ে কিন্তু অনেকগুলো দোকানপাট রয়েছে, বিভিন্ন ধরনের 100-র উপরে দোকানপাট রয়েছে এবং বিভিন্ন ধরনের আপনারা এখানে ছোটোর মধ্যে করে অল্প জায়গার মধ্যে করে এমন কিছু নাই যে নাই। দেখুন যে এখানে একটি এই যে সাইনবোর্ডের দোকান, ই সাইন, LED sign যেটা, সেই দোকান রয়েছে। আমরা দেখছি এখানে ঔষধের দোকান, এই সাইকেল সারা হয়, ওই পাশে গ্যারেজ রয়েছে। গ্যারেজ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, যে বাজারগুলো একটু উন্নত সেখানে কিন্তু গ্যারেজ পাওয়া যায়, একটু প্রাচীন সেখানে গ্যারেজ পাওয়া যায়। এই যে দেখুন যে এখানে বিভিন্ন ধরনের গ্যাসের দোকান, তারপর ফার্মেসি, বেশ কয়েকটা ফার্মেসি আমরা দেখতে পাচ্ছি। মোটরসাইকেল সার্ভিসিংয়ের দোকান সেটিও এখানে আছে। রয়েছে লালের মোড়ের একটি হোটেল, এই যে দেখুন লালের মোড়ের হোটেল, হোটেল লালের মোড় নামে, লালের মোড় নামে একটি হোটেল রয়েছে। আমরা দেখেছি যে এখানে নাম করা যে মিষ্টি, মোল্লার মিষ্টি, সেই তেঁতুলতলার মোল্লার মিষ্টি, যদিও তেঁতুলতলা এখান থেকে বড়জোর 1 কিলোমিটার হবে, তো সেই লালের মোল্লার মিষ্টি সেটিও কিন্তু এখানে একটি শাখা রয়েছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে কিন্তু এই জায়গাটি খুবই সুপরিচিত যেমন, এবং এখানকার পরিবেশ যদি দেখি একেবারেই যেন ছায়া সুনিবিড় পরিবেশ, চমৎকার। এখানে বসবাসের জন্য একটু উত্তম এলাকা এই লালের মোড়। তো আমরা একটু কথা শোনার চেষ্টা করি।
যাওয়া যায়?
বাইতুল যাওয়া যায়, ফরিদপুর মার্কেট যাওয়া যায়, চাপাখোলা যাওয়া যায়, চরপ্রথম যাওয়া যায়,
হ্যাঁ, বিভিন্ন জায়গায় চারিদিকে যাওয়া যায় না?
বিভিন্ন জায়গা।
এখানে তো বেশ কয়েকটি রাস্তা।
হ্যাঁ,
তো আপনার বয়স তো বেশ হয়েছে, তো এই যে লালের মোড়, এই জায়গাটি মানে কি কারণে এত সুপরিচিত হলো?
আগের থেকে মহাদেব মহাদেব লাল দোকানে যাও।
এই যে লালের দোকান, এই যিনি এই সাবেক কমিশনার লাল নামটা, তিনি এখানে দোকান ছিল যখন এই এলাকায় কোথাও কিন্তু দোকান ছিল না, কিন্তু দোকান ছিল এবং এখানে কয়েকটি রাস্তার মোড়, সেই কারণেই কিন্তু এই জায়গাটির নাম লালের মোড় হিসেবে পরিচিতি পায়। এবং এখন কিন্তু এখানে থেকে গভীর রাত পর্যন্ত এখানে কিন্তু এখান থেকে বিভিন্ন দিকে যাওয়ার জন্য যে রিক্সা সেটি পাওয়া যায়। আমরা সেটি দেখছি যে বিভিন্ন রিক্সা, অটো এখানে কিন্তু পাওয়া যায় সব সময়। এবং এই জায়গা থেকে এই রাত অনেক রাতেও কিন্তু আপনি চারিদিকে যেমন চরভদ্রাসন, সদরপুর সহ বিভিন্ন এলাকায় যেতে পারবেন। তো দর্শক, আজকে আমরা দেখলাম লালের মোড়কে, পরবর্তীতে দেখব নতুন কোনো জায়গাকে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Tito.